হ্যাঁ, বাংলা রূপকথা পেজের নতুন একটা ভিডিওতে স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি বেলদা নান্দনিক ক্লাবের সামনে। তো এবছরের পুজো প্যান্ডেলের থিম কি হয়েছে আমরা দেখে নেই। বেলদাতে দুর্গাপূজার প্রথম সারির ক্লাবগুলোর মধ্যে নান্দনিক ক্লাব কিন্তু ওই লিস্টের মধ্যেই পড়ে। তো দেখতেই পাচ্ছ এবছরের এইটা হচ্ছে নান্দনিক ক্লাবের বাইরের গেটটা। এবার গেটের ভেতরে দেখতে পাচ্ছ লাইটিংয়ের কাজ কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখান থেকে নান্দনিক ক্লাবের যে প্যান্ডেলটা হয়, আগের বারে আমি এসেছিলাম কিছুটা ভেতরে হয়, হেঁটে হেঁটে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ এবছরের লাইটের সাজ কিন্তু অন্যরকম, মনে হচ্ছে যেন স্টারে দেওয়া লাইট। কিছুটা আসার পর দেখতে হবে প্রথমে কিন্তু বাম সাইডে যেটা পড়বে, এখানে এই যে স্টেজটা দেখতে পাচ্ছ, স্টেজে এখানে কিন্তু প্রোগ্রাম হয় প্রত্যেক দিন, মানে কাল থেকে প্রোগ্রাম শুরু হয়ে যাবে। আমি আগের বারেও এসেছিলাম, দেখেছিলাম যে প্রোগ্রামটা খুব ভালো হয়। আগের বারে বাচ্চারা ড্যান্স ফ্যান্স করেছিল, এখানে দেখেছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে প্রোগ্রামটা দেখেছিলাম। দেখতেই পাচ্ছ দুই সাইডে আছে বড় বড় বাড়ি, তার মাঝ দিয়ে যেতে হচ্ছে পুজো মণ্ডপের রাস্তা। এবার সামনে প্রভাত দাঁড়িয়ে আছে, আমার সঙ্গে এসছে, আগে থেকে চলে এসছে দেখতে কি হয়েছে এখানকার থিম। এইটা হচ্ছে পুজো মণ্ডপের বাইরের দিকটা। এখানে এসে যেটা আমি দেখতে পাচ্ছি, শিব ঠাকুরের কোনো একটা মন্দির, মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ যে সামনে একটা বিশাল বড় সাইজের শিবের মূর্তি রাখা আছে। আর যদি আমি গেটের মধ্যে প্রবেশ করি, তো এই সাইডের ওয়ালগুলোতে লেখা আছে ভোলা মহেশ, শিব ঠাকুরের যে নাম ওইগুলো লেখা আছে। আর উপরে কিন্তু ঘন্টা, দেখো ঘন্টা, উপরে ঘন্টারগুলো ঝোলানো আছে। এখন আমি কিন্তু পুজো মণ্ডপের ভেতরে আমি ঢুকছি। বাবা, দেখে মনে হচ্ছে পুরো যেন শিব ঠাকুরের কোনো একটা মন্দির। আর দেখতেই পাচ্ছ সামনে আছে বট গাছ, বট গাছের মনে হচ্ছে এটা লাগানো হয়েছে না পার্মানেন্ট আছে লাগানো, বোঝা যাচ্ছে না। আর পুরো মনে হচ্ছে শিব ঠাকুরের মন্দির। সত্যি কথা বলতে কি, এই পুজো মণ্ডপে এসে মনে হচ্ছে একটা রিয়েল মন্দিরের ভেতরে আমি প্রবেশ করে গেছি, শিবের মন্দির। আর পেছনে দেখতে পাচ্ছ যে ব্যাকগ্রাউন্ডের যে কাজগুলো দেখো, সামনে থেকে দেখাচ্ছি তোমাদেরকে। চলো আস্তে আস্তে মায়ের কাছে যাই। মায়ের রূপটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। তো এই পুজো মণ্ডপের মায়ের যে পুরো কারুকার্যের যে কাজগুলো পুরো ডাকের উপরে করা হয়েছে। কাছ থেকে যদি তোমাদেরকে দেখাই, হাতের যে কাজগুলো খুব সুন্দর হয়েছে, তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। আমার তো এই পুজো মণ্ডপটা খুবই ভালো লাগলো। আর যারা শিবের ভক্ত তারা অবশ্যই এই পুজো মণ্ডপটাতে আসতে ভুলো না, ঠিক আছে? আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।